র‍্যাবকে আরো সুসংগঠিত এবং আধুনিক করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান খান। প্রয়োজনে আবারও সারা দেশে র‍্যাবকে টহলে নামানোর কথাও জানিয়েছেন তিনি। শাহ্ রিয়া হোসেন রিয়া রিপোর্টে বিস্তারিত।
নারায়ণগঞ্জের ৭ খুনের ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে র‍্যাবের ৩ কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়। পরে পুলিশ তাদের গ্রেফতার করে। আদালতের নির্দেশে তাদের রিমান্ডে নেয় পুলিশ। সম্প্রতি ভূমি দখল নিয়ে আটক করা হয়েছে র‍্যাবের ২ কর্মকর্তাকে। দেশের বিভিন্ন স্থানে র‍্যাবের অনেক কর্মকাণ্ডের বিরুদ্ধে উঠেছে অভিযোগ। এ পরিস্থিতিতে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বললেন, কেউই আইনের ঊর্ধ্বে নয়।
র‍্যাব উইথড্র করা, র‍্যাব বন্ধ করে দেওয়ার কোনো প্রশ্নই আসে না, বরং আমরা র‍্যাবকে আরও সুসজ্জিত, আরও আধুনিক ব্যবস্থায় আমরা র‍্যাবকে সুসজ্জিত করব। যে আইনের চোখে যে অপরাধী হবে তাকে আমরা শাস্তির জন্য আইনের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি।
সমালোচনার মুখে হঠাৎ করে র‍্যাব সারা দেশে টহল বন্ধের সিদ্ধান্ত নেয়। প্রয়োজনে র‍্যাবকে আবারও টহলে নামানো হতে পারে বলে জানান স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।
র‍্যাব যখন দরকার হবে, যেখানেই দরকার হবে সেখানেই আসবে সহযোগিতা করার জন্য। আপাতত আমরা কিছু মানে তাদের যে সমস্ত কাজে তারা নিয়োজিত ছিল সেইগুলি করে যাবে।
স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আরও জানিয়েছেন, নিরাপত্তার স্বার্থে রাজধানীকে সিসি ক্যামেরার আওতায় আনা হবে। শাহ্ রিয়া হোসেন রিয়া, চ্যানেল আই, ঢাকা।